শুভ সরস্বতী পুজো বন্ধুরা। সরস্বতী পুজোর দিন একদম রান্নাঘরে চলে এসেছি। বাড়িতে পুজো হয়েছে, সেটা তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবোই। তা সরস্বতী পুজোর দিন আজকে রান্না কি, প্রত্যেক বাড়িতেই কিন্তু আজকে হচ্ছে খিচুড়ি। তাই আমার বাড়িতেও কিন্তু সরস্বতী পুজো মানে কিন্তু খিচুড়ি। চলুন বন্ধুরা, কী কী করি সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার। মুগ ডাল দিয়ে আর গোবিন্দভোগ চাল কড়াইশুঁটি দিয়ে। এখানে হচ্ছে বাঁধাকপির একটা লাবড়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন চাপড়ে দিয়েছি একদম সুন্দরভাবে বাঁধাকপি দিয়ে একটা লাবড়া হবে। আর সরস্বতী পুজো মানে কিন্তু রাঙা আলু, টমেটো আর কুল দিয়ে চাটনি, নাহলে কিন্তু চলবে না, তাই না? আর কেটে রেখেছি বেগুন ভাজা, আলু ভাজা। এই বেগুন ভাজা আলু ভাজা হবে। আর হবে হচ্ছে এই যে দুধ আনা রয়েছে, দুধের পায়েস হবে। তা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, খিচুড়িটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি খিচুড়ির মশলাটা করছি, আদা জিরে বাটা দিয়েছি আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে কিন্তু আমি মশলাটা করে নিচ্ছি নিরামিষ গোবিন্দভোগ চালের দিয়ে। আর এখানে হচ্ছে পায়েস, এই যে পায়েসটা সেদ্ধ হোক, এখনো দিইনি, গুড়ের পায়েস করবো হচ্ছে। আর মশলাটা এখানে করছে। বন্ধুরা, সরস্বতী পুজোর দুপুরের খাওয়া দাওয়া এই যে করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, কুল দিয়ে রাঙা আলু দিয়ে, টমেটো দিয়ে চাটনি, ফুলকপি রোস্ট, বাঁধাকপি চচ্চড়ি, পায়েস আর গোবিন্দভোগ চালের খিচুড়ি। আজকে কিন্তু এটা আমাদের সরস্বতী পুজোর একদম দুপুরের খাওয়া দাওয়া। বন্ধুরা, কারা কাদের এরকম ভালো লাগে ঝটপট করে দিদিভাইয়ের পরিবারে চলে আসুন, সরস্বতী পুজোটা জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে। শুভ দুপুর। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সরস্বতী পুজোর দিন দেখুন আমার ছেলেরা সব হলুদ ড্রেস পরে পড়েছে। এই যে গোপাল সোনা, এই যে মাধব সোনা, দেখতেই পাচ্ছেন সব সাজুগুজু হয়ে গেছে কিন্তু সকাল সকাল চান টান করে। আর এই যে রাধা মা, আমাদের তিন সোনারই কিন্তু চান করে একদম কমপ্লিট হয়ে গেছে, সরস্বতী পুজোর সাজ কমপ্লিট কিন্তু। বন্ধুরা, কেমন লাগছে আমার সোনা বাবাদের একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের ঠাকুরমশাই চলে এসেছে একদম পুজো করতে, যে অপেক্ষায় ছিলাম ওনার, উনি এসে
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
গোপাল সোনা, মাধব সোনা সব বসে আছে। এই যে আমার হাতে গোপু সোনা সব পুজো দেখছি, পুজো শুরু হয়েছে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
মালা আছে, ওই ঘরের মালাটা আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সরস্বতী পুজোর আর হলুদ ড্রেস পরবো না তা কখনো হয়? এই দেখুন আজকে একদম হলুদ হলুদ কিন্তু সব আপনাদের দিদিভাই পরে নিয়েছে। এই যে ঠাকুর, আর এই যে আপনাদের দিদিভাইকে কেমন লাগছে হলুদ পরে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, যে হলুদ সব কিছুটা পরে আপনাদের দিদিভাইকে কেমন লাগছে।
ভালোই লাগছে।